আসসালামু আলাইকুম, welcome to my blog video. তো আজকে নতুন একটা মার্কেট আইছি। তো মার্কেটের রাস্তার পাশেই, তো গাড়িটা থামাই আইলাম এই সাইডে। তো এখন মার্কেটে ঢুকবো, দেখা যায় কী কী দেখা যায়। তো মার্কেটে ঢুকেই মনে করেন যে ওই যে বিটকেস পাওয়া গেল, অনেক সুন্দর সুন্দর বিটকেস। তারপরে এই যে দুই সাইডে সাজায় রাখলো। তো উর্ফে প্রথম আমি ডরাই গেছি, কেন কি কী মানুষই দাঁড়া রইলো নাকি, পরে চাই দিই না মানুষ নাই, গেলে সব পুতুল। তারপরে দুই সাইডে মনে করেন যে কাপড় আর কাপড়, ওই যে প্যান্ট আছে, ওই যে তারপরে দেখছেন এই যে পুতুল সাজা রাখছে, যায় ঢুকবে বা তো মানুষ দাঁড়া রয়েছে। দেখছেন কত সুন্দর করে সাজা রাখছে পুতুল। তো আমি ঢুকে ডরাই গেছি, কেন কি ফুল পুতুল না অন্য কিছু। তো যাক, আপনারাও ডরায়েন না, মানে এটি পুতুলই। তো এই যে রিজালির মানে বেটা মানুষের কত সুন্দর করে সাজা রাখছে, শর্ট প্যান্ট ফুল প্যান্ট দিয়া গেঞ্জি, এই যে কত সুন্দর সুন্দর গেঞ্জি। তো গেঞ্জিগুলি দেখতে অনেক ভালো, কালারফুল। তো আমিও মনে করেন যে তো আপনাদের সামনে তুলে ধরলাম যে গেঞ্জিগুলি। তো এই যে একটা শার্ট, এই শার্টটা অনেক সুন্দর, দেখছেন শার্টটাও কিন্তু ফাটাফাটি একটা কালার শার্টটা। তো এই যে এই সাইডে আরও আছে শার্ট, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত শার্ট ওই। তো মার্কেটটা বিশাল বড়। তো এই যে শর্ট, তো শর্ট আমরা সবাই পছন্দ করি, কেন গরমের মধ্যে শর্ট ভালো লাগে কিনতে, কারণ বিভিন্ন ধরনের শর্ট প্যান্ট আছে দেখছেন। এই যে তারপরে ফুলহাতা গেঞ্জি, ফুলহাতা গেঞ্জি হলো মনে করেন শীতের লিগে ভালো, টুপিওয়ালা গেঞ্জিগুলি সবাই পছন্দ করে। এটারে আরবি কয় ব্লোফার, আর এই আর আপনারা আর আমরা বাংলা ভাষায় কইল ফুলহাতা গেঞ্জি। তারপরে এই যে জ্যাকেট, কত সুন্দর সুন্দর জ্যাকেট, জ্যাকেটগুলি দেখছেন ঝিলঝিল করে, কালো আছে, গ্রিন আছে, সবুজ আছে, এই যে ব্লু কালার আছে, দেখছেন কত সুন্দর সুন্দর জ্যাকেট সাজা রাখছে। তো শীত আইছে না, অনেক মনে করেন যে জ্যাকেট নামাই দিছে, যে যেটা ভালো লাগে নিয়ে যায়। কেউ যদি ছুটির যায় তো জ্যাকেট লাগে, জ্যাকেটের ভিতরে চার পাঁচ কেজি মাল বেরো লোন যায়। তো এই যে সুন্দর সুন্দর বেল আছে, বেল বেলও সাজা রাখছে। তারপরে না মৌজা, মৌজাও সাজা রাখছে দেখছেন। তারপরে এটা হলো রিয়াদা, ওই যে শর্ট প্যান্টের তলে যে একটা চিকন স্কিন থাকে, এটা হচ্ছে এইটা। এই যে তারপরে এই যে ফুটবলও সাজা রাখছে। তারপরে এই যে মেসির গেঞ্জি, সব ধরনের গেঞ্জি সাজা রাখছে, আর্জেন্টিনার, বার্সেলোনার সব গেঞ্জি আছে রঙের। এটা স্পোর্ট গ্যালারি, তো স্পোর্ট গ্যালারির মধ্যে ঢুকলাম। তো দেন কত রকমের জার্সি যে সাজা রাখছে, অনেক সুন্দর সুন্দর জার্সি সাজা রাখছে। তো যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নেয়, যার মাগাস মানে যার যত সাইজ এই সাইজে মিলে রাখছে। সেন্টু গেঞ্জি আছে, হাফ হাফ হাফাতা গেঞ্জি আছে। তারপরে এই যে একটা তোপ তোপ মানে জুব্বা, না সৌদি কয় তোপ, ও বাংলাদেশে কয় জুব্বা। ওই জুব্বা সাজা রাখছে, জুব্বার কার্টুন ওই যে এই সাইডে গুলো কার্টুন, কার্টুনের ভিতর রাখছে অনেক কিছু সাজায়া। তো এই দেশের মধ্যে মনে করেন যে সাজায় যে। তারপরে এই যে ট্রলি ব্যাগ, যার যেটা ভালো লাগতেছে নিতে আছে, কোনো সমস্যা না, সাজায় শুয়ে রাখছে, আপনার যেটা মন চাই এটা নিতে পারবেন, কেউ কোনো কইতো না, কেউ কোনো বলতো না। তো এই যে ছোটো ছোটো হাত ব্যাগ, তো যারা মনে করেন যে এই যে মানে পিছনের ব্যাগ না নিয়ে এই ব্যাগও নিতে পারেন। তো অনেক ব্যাগই আছে এর মধ্যে সাজা রাখছে। তো আমি একটু দ্রুত ভিডিও করছি, এই জন্য মনে করেন যে পুরোপুরি মানে ব্যাগের চেহারা গেলে দেওয়া যাইতেছে না। তো পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপনারা ভালো ভালো আরও ভিডিও পাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ইয়ে পেজেতে দেখলে অবশ্যই ফলো করে দিবেন।